গানটা চেঞ্জ করে দিই একটু, এই গানটার সাউন্ড সুন্দর আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকদিন ধরে অনেকে অপেক্ষা করেছিলেন এই নতুন বোর্ডের সাউন্ড শোনার জন্যে। বেশ কিছুদিন শরীর খারাপ থাকার পরেও কাজ করতে বসছি, বসে খানিকটা কাজ করেছি, এই নতুন বোর্ডটা রেডি করেছি। যদিও অনেক কাজ জমে আছে, তারপরেও মানে নতুন বোর্ড আসলে একটু ভালোই লাগে, আর ওইটাই একটু তাড়াতাড়ি করতে ইচ্ছে করে। এই জন্য এই বোর্ডটা আগে রেডি করে একটু সাউন্ড টেস্টের একটা ভিডিও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যই আজকে ভিডিওটা রেডি করছি একটু তড়িঘড়ি করে। কাছে চলে আসো। এটা একটা রোকোলা অ্যাম্পলিফায়ার, এটার ড্রাইভারটা এটা বলে রোকোলা, রোকোলা এক্সপেন্ডেবল। তো যারা এই সম্পর্কে জানেন তারা তো সহজেই বুঝতে পারবেন, আর যারা জানেন না তাদের বলি, এই ড্রাইভারটা বেজের জন্য খুবই ভালো, বেজ খুব সুন্দর পাওয়া যায় এটাতে। আর এটা ড্রাইভার সেকশন দেখতে পাচ্ছেন এখানে রেডি করা আছে। এই দুইটা হলো মেইন ড্রাইভার, আর দুই পাশে পাঁচ পাঁচ দশ ট্রানজিস্টর। এইখানে বোর্ডটার ডিজাইন এমনভাবে করা যে আপনি চাইলে সানকিন ট্রানজিস্টর ইউজ করতে পারবেন, অথবা উনিশ তেতাল্লিশ বাহান্নশো ইউজ করতে পারবেন, অথবা এমজেএল গ্রুপ বা এনজিএল গ্রুপ, মানে এগুলো বিভিন্ন ধরনের ট্রানজিস্টর ব্যবহার করার সুবিধা এখানে আছে। তবে মূলত এটি সানকিন ট্রানজিস্টর দিয়েই ডিজাইন করা, এই জন্য বোর্ডের সাইজটা বেশ বড় এবং এই ট্রানজিস্টরগুলোর মধ্যে বেশ খানিকটা স্পেস রাখা আছে। আমরা একটা সাউন্ড তো শুনলাম, সাউন্ড নিয়ে নতুন করে বলার কিছু নাই। আর তারপরও এখানে দেখেন এটা প্রোটেকশনটাও খুব ভালো কাজ করবে, সুন্দর। আবার আপনি চাইলে হিট সেন্সর ইউজ করতে পারবেন। আমি এখানে আশি ডিগ্রির একটা সেন্সর ব্যবহার করেছি, আর যদিও এটা বেশ একটু দামি, তারপর এটা এখানে ব্যবহার করেছি টেস্ট করার জন্যে। এখন আর ইচ্ছা করে না যে এটা কাজ করছে কিনা সেটা টেস্ট করে দেখাই, কারণ এর আগে বিভিন্ন সময় আমি দেখাইছি যে এইসব জিনিস কাজ করে কিনা। এটা এটা কাজ করে, এটা আমি নিজে টেস্ট করছি অলরেডি।
আর এখানে যে আপনারা মূল যে বিষয়টা সবসময় জানতে চান যে ভাই এটার দাম কত, কীভাবে পাবো বা কবে থেকে এটা বিক্রি শুরু হবে এরকম, তো এটা মনে করেন বিক্রি শুরু হয়ে গেছে, অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, বেশ কয়েক পিসের অর্ডার আছে, তো সেগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে। আশা করছি দু একদিন পরে তাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। এবং এটা মনে করেন যে এই হিট সেন্সর বাদে এবং এই যে মেইন যে ড্রাইভার দুইটা, এই ড্রাইভার দুইটা বাদে বিক্রি করছি আটশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন, বিশেষ করে দশ পিস বিশ পিস এরকম নেবেন, তাদের ক্ষেত্রে এটা একটু দাম কমবে। এটা আপনারা সবাই জানেন যে খুচরা একটা মালের দাম আর পাইকারি দাম এক হয় না। যতটা সম্ভব আমরা কম লাভ করি, যদি আমার সেল বেশি হয় তখন আমরা কম লাভ করে বিক্রি করি। তো এই বোর্ডটা যারা বেস পছন্দ করেন তারা নিতে পারেন, খুবই সুন্দর বেস বেস কোয়ালিটি এবং একটু ছোটোর মধ্যে ছোটোর মধ্যে দশটা ট্রানজিস্টর আউটপুট খুব ভালো পাওয়া যাবে। আর আমি এখানে আজকে এমজেএল গ্রুপের ট্রানজিস্টর ব্যবহার করেছি, দুই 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 এক এক নয় চার আর দুই এক এক নয় তিন। খুবই পাওয়ারফুল ট্রানজিস্টর ব্যবহার করেছি। এটার হিটিং প্রবলেম এখন পর্যন্ত পাইনি, গত দুদিন ধরে আমি এটা বাজাচ্ছি। আরও কিছু ছোট ছোট বিষয় ছিল, মনে করেন যে সাউন্ডটা একটু মোটা মনে হচ্ছে, আমি কিভাবে আর একটু ইয়ে করব, কমাবো, সেই সমস্ত কাজ করেছি। তো এর মধ্যে হিটিং প্রবলেম এটার মধ্যে নাই, এই জন্যই বললাম যে এটার হিটিং ইস্যু নাই। আপনারা চাইলে এই বোর্ডটা নিতে পারেন। এই বোর্ডটার দাম হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা, এই প্রোটেকশন সহ, ঠিক আছে। এখানে এই এই এটা আমি দিব না এই জন্যে যে এটা অ্যাভেলেবেল মার্কেটে নাই, আমার কাছেও বেশি একটা নাই, আমার এটা আনার ছিল এই জন্য আমি এটা লাগাই জাস্ট টেস্ট করছিলাম যে এটা কাজ করছে কিনা। তবে এটা নিজে টেস্ট করার জন্য বানাইছি, একটা হেডের মধ্যে ঢুকাবো নিজে শোনার জন্যে, এই জন্য এটা এখানে লাগাইছি, কিন্তু এটা অ্যাভেলেবেল নাই, এই জন্য আমি এটা বাদেই এটার দাম ফিক্স করছি। আর এই একটা বোর্ড আমি পাইছি, এটা অনলাইনের ডিজাইন। অনলাইনের ডিজাইনের আগেও বাংলাদেশে এক ভাই এটা করেছিল। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল এই বোর্ডটা করার, কিন্তু এই বোর্ডটা আমার করা হয়েছিল না। তো একজন এটা মানে খুব অনেকবার করে বলার পরে এটা আমি রেডি করেছি। আর এখানে আমি শুধু একটা জিনিস চেঞ্জ করেছি, এখানে কম দামের রেজিস্টার ব্যবহার করা হতো আগে এবং সেটা বেশ খানিকটা ঝামেলার, এজন্য পরে আমি এই দামি রেজিস্টারটা এখানে ব্যবহার করছি। আর এই বোর্ডটার সুবিধাটা হলো যে এখানে দুইটা ক্যাপাসিটার লাগানোর জায়গা আছে, এখানে এসি ভোল্টেজ ঢুকালে আপনি চব্বিশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত দিলে এটা ভালো কাজ করে, এক চান্সে ওকে হয়। আর এর মেইন ড্রাইভার দুটো হলো এখানে, এখানে লেখা আছে উনিশ একচল্লিশ একান্ন আটানব্বই, কিন্তু আপনারা চাইলে এখানে উনিশ তেতাল্লিশ লাগাই দিতে পারেন, অর্থাৎ এই পাঁচটা উনিশ তেতাল্লিশ আর এই পাঁচটা বাহান্নশো লাগাইলে এটা মনে করেন যে এক চান্সে এটা ওকে।
আমি চেষ্টা করছি যতটা ভালো পার্টস ব্যবহার করা যায়। দেখতেই পাচ্ছেন যে এখানে আমি একটা দামি ক্যাপাসিটর ব্যবহার করেছি, এখানেও বেশ দামি ক্যাপাসিটর ব্যবহার করেছি। তো চাইলে আপনারা এটাও নিতে পারবেন, যারা বিশেষ করে একটু কম দামের বোর্ডের কাজ করেন তারা এটা নিতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটি গ্লাস বোর্ডে করা বোর্ড। এটা বিক্রি হচ্ছে হলো গিয়ে খুচরা পাঁচশো টাকা, খুচরা পাঁচশো টাকা। আর যখন এটা আপনি নিজের দোকানের জন্য নেবেন, বেশি পরিমাণে নেবেন, তখন এটার দাম আবার কম হবে। আশা করি এটার সাউন্ডও ভালো লাগবে। এটা সাউন্ড আমি শুনছি, এটার ভিডিও আমি দেই নাই হয়তো, কিন্তু এটার সাউন্ড আমি শুনছি, টেস্ট করছি আমি। আর আজকে মূলত ভিডিওটা এটা নিয়ে, রোকোলা এক্সপেন্ডেবল। ভালো লাগলে সাথে থাকবেন, শেয়ার করবেন, আর অন্যদের আপনাদের মতামত থাকলে সেটা অবশ্যই জানাবেন যে আপনারা আরও কি চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।